নৌকা খানি নাই ডুবার ভয়, রূপকাষ্টের এই নৌকা খানি নাই ডুবার ভয়, এই নৌকার নাই ডুবার ভয়, পারে কে যাবি নবীর নৌকাতে আয়, পারে কে যাবি নবীর নৌকাতে আয়।
নৌকা খানি
রূপকাষ্টের নৌকা খানি নাই ডুবার ভয়,
ও নবীর নৌকাতে
আয় বেসরা নেয়ে যারা তুফানে সে যাবে মারা একই ধাক্কা।
বেসারা যারা
মনরে বেসরা নেয়ে যারা আয়া, তুফানে সে যাবে মারা পয়লা ধাক্কায়। ওরে কি করবে তোর বদর গাছি থাকবে কোথায়, কি করবে তোর বদর গাছি থাকবে কোথায়, কি করবে তোর বদর গাছি থাকবে কোথায়, বদর গাছি থাকবে কোথায়, পারে কে যাবি নবীর নৌকাতে আয়, পারে কে যাবি সানালের নৌকাতে আয়।
পারে কে যাবি ও নবীর নৌকাতে পারে কে যাবি ও নবীর নৌকাতে।
নবীনা মানে যারা আয়া মহাহেত কাফেরো তারা এই দুনিয়া।
নবীরে না মানে যারা মুহাহে কাফের তারা এই দুনিয়া।
মনরে নবীনা মানে যারা আয়া মোহাহেত কাফেরো তারা এই দুনিয়ায়। ওরে ভজনে তার নাই মজুরি সব লেখার, ভজনে তার নাই মজুরি সব লেখার, দলিলে সব লেখার, পারে কে যাবি নবীর নৌকাতে আয়, পারে কে যাবি নবীর নৌকাতে আয়।
খানি নাই ডুবার ভয়, রূপ কাষ্টের নৌকা খানি নাই ডুবার ভয়, পারে যাবি নবীর নৌকাতে আয়, পারে কে যাবি নবীর নৌকাতে আয়।
যিনি মুর্শিদ সেই তো রসুল, এ কথাতে নাই কোনো ভুল, খুদাও সে হয়।
যেই তো মুর্শিদ সেই তো রাসূল, এ হাতে নাই কোনো ভুল, খুদা সে হয়।
মনরে যিনি মুর্শিদ তিনি রাসূল, ইহাতে নাই কোনো ভুল, খুদাও সে হয়। ওরে লালন বলে না এ কথা কুরআনে কয়, লালন বলে না এ কথা কুরআনে কয়, পারে কে যাবি নবীর নৌকাতে আয়, পারে কে যাবি নবীর নৌকাতে আয়।
নৌকা খাড়ি নাই ডুবার ভয়, রূপকাষ্ঠের নৌকা খাড়ি নাই ডুবার ভয়, পারে যাবি নবীর নৌকাতে,
যাবি পারে কে যাবি
নবীর নৌকাতে।
রূপকাষ্ঠের নৌকা খানি নাই ডুবার ভয়। রূপকাষ্ঠের নৌকা কোনটা? সেই রূপকাষ্ঠের নৌকাটা আমার সানাল চাঁদের নৌকা, আমার রবি চাঁদের নৌকা। যেই নৌকায় উঠলে তোমার ডুবার কোনো ভয় নাই। যিনি মুর্শিদ তিনি রসুল। ইহাতে বাঁশি কমান, হারমোনিয়ামটা কমান, ইহাতে নাই কোনো ভুল, খোদাও সে হয়। এমন কথা, ঠিক আছে ধরেন না, এমন কথা লালন কয় না, আল্লাহর কোরআনে কয়। রূপ কাষ্ঠের নৌকা খানি নাই ডুবার ভয়, পারে কে যাবি নবীর নৌকাতে হয় আয়। কোন নবী? এখান থেকে নবী শব্দের অর্থ কি? নিত্য নতুন পয়দা কর্ণে ওয়ালা, নতুন নতুন ঐশী বাণী কর্ণেওয়ালা। যে নতুন নতুন বাণী আমার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি উম্মতের মাঝে দিয়ে গিয়েছেন। আমার দয়াল যেম আমার দয়াল নবী যেমনি করে তার আল্লাহর কাছ থেকে যে বাণী ঐশী বাণী এসেছে তা প্রচার করেছে, বর্তমান জামানায় পীর অলিয়া উলিয়াগণ তাহা প্রচার করে থাকে। এজন্য বলেছে বাবা, পারে যাইতে হলে এই নবীর নৌকা নিতে হবে। কোন নবী? আমার সানাল চাঁদের মতো এই রূপকাশ ছোট এই সানাল চাঁদের নৌকার মধ্যে আপনার উঠতে হবে, যেই নৌকার কোনো ডুবার ভয় থাকে না। কেন বললাম এই কথাটা যে এই নৌকার ডুবার কোনো ভয় থাকে না? এর বাস্তব একটা প্রমাণ আছে। যে এই নৌকার মধ্যে উঠে, এই নৌকায় উঠলে তার ডুবার ভয় থাকে না। এই বাস্তব প্রমাণটা কি? যেহেতু আজকে গুরু শিষ্য পালা বলি আর গুরু ভক্ত যেটাই বলি না কেন, যেহেতু পালাটা চলছে, কথাটা চলে আসছে, আমাকে বলতে হয়। সেটা কিভাবে দেখেন, আল্লাহর একজন অলি যার নাম শেখ ফরিদ আউলিয়া, তিনি মুরিদ হইতে গেল কার কাছে? বোয়ালি শাহ কালামদারের কাছে।
তিনি যখন বোয়ালি শাহ কালামদারের কাছে মুরিদ হইতে যায়, তিনি কিন্তু তিন বারং ছত্রিশ বছর তিনি সাধনা করছে। একদিন দুই দিন না, ছত্রিশ বছর তিনি সাধনা করছে। যখন তার চব্বিশ বছর সাধনা হয়ে গেছে, তার মায়ের কাছে গেছে শেখ ফরিদ। যায়া বলে, মা আমি তো বারো বছর বারো বছর করে চব্বিশ বছর আমি সাধনা করলাম, মা এখন তো আমার সাধনা হইয়া গেছে, এখন আপনি আমাকে আর কোনো সাধনা করতে বইলেন না। বলে না, তোমার এখনো একটা সাধনা বাকি আছে। বলে কি সাধনা? বলে তুমি এখনো পীর ধরো নাই, তুমি এখনো মুরিদ হও নাই। বলে মা তাহলে আমি মুরিদ হব? বলে হ্যাঁ তুমি মুরিদ হবে, তুমি যখন মুরিদ হবে তখন তোমার সর্বসাধনা পূর্ণ হয়ে যাবে, তার আগে না। বলে ঠিক আছে মা। শেখ ফরিদ মনে মনে চিন্তা করে চলে গেল বোয়ালি শাহ কালামদারের বাড়ি। এদিকে বোয়ালি শাহ কালামদারের বাড়িতে যাবে, বোয়ালি শাহ কালামদার বুঝতে পারলো যে শেখ ফরিদ আসতেছে আমার কাছে মুরিদ হইতে, কিন্তু শেখ ফরিদকে আমি কি মুরিদ করাবো, তো আগে থেকে আল্লাহর ওলি হয়ে আছে। শেখ ফরিদকে আমি কি মুরিদ করাবো, শেখ ফরিদ তো আগে থেকে আল্লাহর ওলি হয়ে আছে। শেখ ফরিদ যাতে আমার বাড়িতে না আসতে পারে এরকম একটা সিস্টেম করতে হবে। কি সিস্টেম করলো? আল্লাহর কাছে বলল, মাওলারে তুমি এই মুহূর্তে, ও তো আমার বাড়িতে আসতেছে, তুমি এই মুহূর্তে এমন একটা ঝড় বৃষ্টি দাও, ঘাটের মধ্যে যত নৌকা আছে ওই নৌকার চালকগণ যেন সবাই চলে যায়। এমন একটা ঝড় আসলো, ঘাটের মধ্যে যত নৌকা ছিল নৌকার মাঝিগণ সবাই চলে গেছে। শেখ ফরিদ গিয়া দেখে ঘাটের মধ্যে কোনো নৌকা নাই, মাঝি নাই। শেখ ফরিদ মনে মনে কয়, এটা তো বোয়ালি শাহ কালামদারের কাজ হবে, ঘাটের মধ্যে নৌকা নাই, এত রৌদ্রের মধ্যে হঠাৎ বৃষ্টি, নিশ্চয়ই এটা তার কোনো খেলা। তিনি কি করলো, একটা কাগজের টুকরা হাতে নিল, হাতের মধ্যে নিয়া নৌকা বানাইলো। কাগজের টুকরা দিয়া নৌকা বানাইয়া ওই নৌকার মধ্যে শেখ ফরিদ উঠল। ওইটা ওই কাগজের নৌকাটা বায়া বায়া যাইতাছে। বোয়ালি শাহ কালামদার কয়, কিরে পাগলটা তো ফিরাই তো গেল না, ওদের কাগজের নৌকা বানাই আমার বাড়িতে আসতেছে, কাগজের নৌকার মধ্যে উঠা কি করা যায়, ওরে যে করেই হোক ফেরাইতে হবে। বলে মাওলা তুমি এমন ভাবে ঝড় দাও যাতে ঝড়ের মধ্যে নদীর মধ্যে একটা ঘোরপাক সৃষ্টি হইয়া যায়। যারা নদীর মধ্যে নৌকায় গেছে, নদীর মধ্যে যদি কখনো ঘোর পাক খায়, ওই নৌকাটার অবস্থা কি হয়? আস্তে আস্তে করে নৌকা খালি ঘুরে। নৌকা যখন ঘুরতে থাকে, শেখ ফরিদ মনে মনে কয়, এটা তো নিশ্চয়ই বোয়ালি শাহ কালামদারের খেলা, নয়তো এত ভালো নদী, ঠান্ডা নদী, নদীর মধ্যে কেন ঘোরপাক খাচ্ছি আমি এই কাগজের নৌকায়? তখন বলে, মাওলারে যার কথায় আমার নৌকাটা নদীর মধ্যে ঘোরপাক খাচ্ছে, হে মাওলা তুমি তার মাথার মধ্যে দুইটা শিং বানাই দাও।
তিনি আবার বলে শাহ কালামদার জানালা দিয়া দেখতেছিল কোন পর্যন্ত আসছে। এদিকে তো মাথার মধ্যে দুইটা শিং হয়ে গেছে। এখন মাথা বের করতে যায়, মাথা তো বের হয় না। মাথা যখন বের না হয়, কয় এটা তো শেখ ফরিদেরই কারবার, ও কেমন কাজটা করলো, আমার মাথায় শিং হয়ে গেল, ও ছাড়া তো এই শিং আর যাবেও না। তখন যখন পার হয়ে গেল, পার হইয়া এবার শেখ ফরিদ কয়, মাওলা রে, আমি দোয়া করছিলাম তার মাথায় যেন শিং হয়, আমি তো তার বাড়ির কাছাকাছি চলে আসছি, তুমি তার শিংটা উঠাই নাও। শিংটা উঠাই নিয়ে গেল, বাড়িতে গেল। বাড়িতে যাবার পরে শেখ ফরিদরে দেখা বলে শাহ কালামদার হাইসা দিছে, কিরে এত কিছুর পরেও তুই আমার বাড়ি আসলি? কয় দয়াল, এত খেলা কি জন্য যে খেললেন আপনি? আপনার কাছে আমি মুরিদ হইতে আসছি, আপনি আমাকে মুরিদ করেন। বলে আমি তোমাকে মুরিদ করতে পারি, এই যে একটা কবুতর, এই কবুতরটা তোমার হাতে আমি দিলাম, তুমি এমন একটা জায়গায় গিয়ে জবাই করবে দুনিয়ার বুকে যেন কেউ না দেখে, তাহলে আমি তোমাকে মুরিদ করব, তার আগে আমি তোমাকে মুরিদ করব না। বলে ঠিক আছে। কবুতরটা নিয়ে শেখ ফরিদ আউলিয়া বাজান আমার জঙ্গলেতে গেল। জঙ্গলে গিয়া কবুতর যখন জবাই করতে ধরল, গাছের দিকে তাকাইয়া দেখে গাছের আগায় পশু পাখি রয়। বোয়ালি শাহ কালেমদার বলছে, এমন জায়গায় জবাই করবা কেউ যেন না দেখতে পায়, তাহলে গাছের আগায় পশু পাখি, এখানে জবাই করলে আমার জবাই হবে না, আমার গুরু আমাকে মুরিদ করবে না। কি করলেন? আরো অরণ্য জঙ্গলের মধ্যে গেলেন। ওইখানে গিয়া দেখে গাছে কোনো পশু পাখি নাই, কোনো মানুষ নাই, কেউ নাই। এবার ছুরিটা যখন কবুতরের উপর চালাবে, ঠিক এমন সময় মনে মনে চিন্তা করে, আরে দুনিয়ার মুখে কোনো মানুষ দেখুক আর না দেখুক, ফরহাদ ভাই, যেই আল্লাহ দুনিয়া সৃষ্টি করছে সে দেখে কিনা? সে তো দেখে। তাহলে আমার কবুতর এখানেও যদি জবাই করি তাহলে আমার হবে না। জবাই করতে না পাইরা বোয়ালি শাহ কালামদারের হাতে দিয়ে কয়, দয়াল নেন আপনার কবুতর। কয় জবাই করলি না? কয় কেমনে, আপনি বলছেন তুই এমন জায়গায় গিয়ে জবাই করবি যেন দুনিয়ার কোনো মানুষ না দেখে, কেউ যেন না দেখে, কেউ দেখুক আর না দেখুক, যেই আল্লাহ দুনিয়া সৃষ্টি করছে তিনি তো দেখে। আমি জবাই করতে পারি নাই, আপনার কবুতর আপনি নেন। বলে দেখ শেখ ফরিদ, আমি এজন্যই বলেছিলাম তুই আমার থেকে অত্যন্ত মহাজ্ঞানের জ্ঞানী, এজন্য তোকে আমি মুরিদ করতে চাই নাই, কারণ তুই আমার থেকেও বড় একজন আল্লাহর ওলি হইয়া রইছস।
আমার কি সাধ্য আছে তোকে মুরিদ করতে? তোকে মুরিদ করতে পারে একজন। বলে কে? বলে সে খাজা বাবার ভক্ত কুতুবউদ্দিন বখতিয়ার কাকি।
কাকি। আহ সুবহানাল্লাহ।
বলে তুই চলে যা কুতুবউদ্দিনের বাড়ি। গেল কুতুবউদ্দিনের বাড়ি। ওইখানে গিয়ে আবার আরেক খেলা। কুতুবউদ্দিন কাকি কয়, কি রে তুই আমার কাছে মুরিদ হইতে আসছস? কয় হ্যাঁ দয়াল, বোয়ালি শাহ কালান্দারের বাড়িতে গিয়েছিলাম, সে আমাকে মুরিদ করে নাই, আপনি আমাকে দয়া করে মুরিদ করেন। দেখেন বাবা, মুরিদ হইতেও কত কষ্ট, আর আমরা তো বর্তমানে যাই আর মুরিদ হয়ে চলে আসি। পীরের পাইরবি কি, আমার আদিল চাঁদের পাইরবি কি, আমার সানাল চাঁদের রবি চাঁদের পাইরবি কি, এটা কোনো ভক্ত আমরা কইরা দেখি না। বলে আমি তোকে মুরিদ করতে পারি, তুই যদি বারোটা বছর পর্যন্ত আমার দরবারে আমার উজুর পানি গরম করে দিতে পারিস। কয় বছর? বারো বছর।
আহা
বারো বছর যদি তুই অজুর পানি গরম করে দিতে পারিস তাহলে আমি তোকে মুরিদ করব, তার আগে করব না। বারো বছর অজুর পানি গরম করে শেখ ফরিদ এই না ধরাতে, বারো বছর পূর্ণ হইতে আর একদিন বাকি রয় ভাবে। আজকে যদি অজুর পানি গরম করে দিতে পারে, শেখ ফরিদকে মুরিদ করে ভক্ত বানাইয়া দিবে। প্রতিদিন যেইখান থেকে পানি আনে, পানি আনতে যায় আজকে ওইখানে। প্রতিদিন যেখান থেকে পানি নেয় অজুর পানি, সেখানে গিয়েছে পানি আনতে, গিয়ে পানি আনছে। প্রতিদিন যেখান থেকে আগুন নেয় ওইখানে গেছে আগুন আনতে, যায় দেখে আগুন নাই। দেখেন, গুরুর কাছে এত সহজ বিষয় না। গুরুকে ভালোবাসতে গেলে তার পাহাড় সমপরিমাণ হৃদয় লাগে। পাহাড় সমপরিমাণ হৃদয় ছাড়া কখনো গুরুর ভালোবাসা হয় না। পাহাড় পরিমাণ হৃদয় লাগবে তার যদি গুরুকে ভালোবাসতে হয়। গিয়া দেখে আজকে আগুন আনতে গেছে, গিয়া দেখে আগুন নাই। কয় কি রে, প্রতিদিন এখান থেকে পানি নেই, পানি আছে কিন্তু আগুন নেই, আগুন কেন নাই? ঘরের চতুর্দিক দিকে আগুন খোঁজে, আগুন পায় না। কোন জায়গার মধ্যে যখন গিয়ে আগুন না পায়, যখন আগুন না পাইলো দৌড়াইয়া আস্তে করে চলে গেল নদীর ঘাটে। নদীর ঘাটে যাইয়া দেখে নদীর ওই পারে ছোট্ট একটু আগুন নিভু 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 করে জ্বলে। শেখ ফরিদ মনে মনে চিন্তা করে, আজকে মনে হয় আমার দয়াল, আমার মুর্শিদ আমার জন্য কোনো স্বাভাবিকভাবে আগুন রাখে নাই, কারণ বারো বছর পূর্ণ হইতে তো আজকেই তো শেষ রাত্র, আজকেই তো বারো বছর পূর্ণ হইতে শেষ রাত্র।
আস্তে বারো বছর পূর্ণ হইতে আজকে তো শেষ রাত্র, হয়তো আজকেই আমার গুরু আমার সাথে খেলা করছেন, তার পরীক্ষায় যেন আমি কোনো মতেই যেন ফেল না করি, এটা চিন্তা করে রাত্র বাজে দুইটা, এমন সময় শেখ ফরিদ নদীর মধ্যে ঝাঁপ দিছে। যখন নদীর মধ্যে ঝাঁপ দিছে, শেখ ফরিদ সামনে দেখে না, রাতে রাধারে পিছনেও দেখে না, মাঝ দরিয়ার মধ্যে ডুবে যায় শেখ ফরিদের হইল কারখানা। গভীর রাত, রাত দুইটা, ঘোর পাকে পড়ে গেছে, না সামনে দেখে না পিছনে দেখে। আস্তে করে মাঝ দরিয়ার মধ্যে ঘোর পাকে পড়ে শেখ ফরিদ ডুবে যাচ্ছে, ডুবে যায় আর কয়, কুতুবউদ্দিন তুমি কই রইলা, তুমি কি দেখো না আমারে, আমি ডুইবা যাই।
ওরে কোথায় রইলা রে দয়াল আমার এই নিদানে, ওরে কোথায় রইলা রে দয়াল আমার এই নিদানে, ওরে তুমি দেখা দাও না কথা পাও না দয়াল ভাগীর শানে রে, ওরে তুমি দেখা পাও না দয়াল ভাগীর শানে রে, ওরে কোথায় রইলা রে দয়াল আমার এই নিদানে, কোথায়
রহিলা রে সারা
আশার পন্থে চাইয়া রে চায়া দয়াল আমার আয়ু বেলা যা আয় ডুবি রে।
আশার পন্থ চাহিয়া রে ওরে দয়াল আয়ু বেলা যায়
আসার পন্থে চাইয়া রে চাইয়া, দয়াল মারায়ু বেলা যা আয় ডুবি ইয়ারে। ওরে তুমি আইলা না, আরে শ্যাম কালায়া আমায় দেখিতে দু দিনে রে।
তুমি আইলা
ওরে তুমি আইলা না, আরে শ্যাম কালিয়া আমায় দেখিতে দূর দিনে রে। কোথায় রহিলা রে দয়াল আমার এই হৃদয়, কোথায় রইলা রে দয়াল আমার এই হৃদয়। তুমি দেখা দাও না, কথা কও না দয়াল ভাগি সনে রে।